যে কয়েকজন ব্যক্তির দোয়াল্লা বা ফেরত দেন না তার মধ্যে একজন রোজাদার একজন মুসাফির আর একজন হচ্ছে পিতা মাতা এটা মনে আছে তো তিন শ্রেণীর মানুষ দোয়া করলেই কবুল দোয়া করলেই কবুল এক শ্রেণী হচ্ছে পিতামাতা সন্তানের জন্য হাত তুলে চাললা আমার ছেলেটাকে হেদায়েত করো যদি এই পিতা মাতার আকিদায় শিরিক না থাকে আমলে বেদায়েত না থাকে এবং রিজিক হালাল হয় ইনশাল্লাহ ওর ছেলে হেদায়ত হয়ে যাবে আরেক শ্রেণী রোজাদার খাদ্য ছেড়েছে পানীয় ছেড়েছে হালাল ইস্ত্রি ছেড়ে দিয়েছে এবং আল্লাহর যাবতীয় নিষেধ সে বর্জন করছে কষ্ট করে রোজা আছে আল্লাহর ভয়ে খাচ্ছে না কেউ দেখছে না আল্লাহর ভয়ে পান করছে না হাত তুলে দোয়া করছে আল্লাহ আমার এটা চাই আমার এটা চাই আমাকে এখান থেকে বাঁচাও এখান থেকে বাঁচাও ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে আরেক শ্রেণী মুসাফির সফর করছে মুসাফির হালাল সফর বৈধ সফর এই মুসাফিরের দোয়া আল্লাহ বা কবুল করবেন ইনশাআল্লাহ তবে একজন মুসাফির হাত তুলে দোয়া করছিলেন দেখে বলেছিলেন যে কিভাবে এই মুসাফিরের দোয়া কবুল হতে পারে যার খাবার হারাম যার পোশাক হারাম যার পানীয় হারাম তার মানে মুসাফির হওয়া সত্ত্বেও দোয়া কবুল হচ্ছে না রিজিক হারাম হওয়ার কারণে আজকে তো আমরা হারামের পরোয়া করছি না এটা সেই যুগ যে যুগে মানুষ রিজিকের হালাল হারামের করবে না যে কোনো উপায়ে আমার টাকা পয়সা আসলেই হল যে কোনো উপায়ে সেটা হোক সুদের মাধ্যমে বা ঘুষের মাধ্যমে বা দুর্নীতির মাধ্যমে বা অন্য সম্পদ লুটার মাধ্যমে এনি হাও আই হ্যাভ টু রিচ আমাকে বড় হতে হবে এটা আমাদের কনসেপ্ট এই কনসেপ্টটাকে আমরা পড়েছিলাম ফিলোসফিতে এই ফিলোসফির নাম ছিল চার বাক দর্শন নামটা কঠিন চার বাক দর্শন এটা একটা সাবকন্টিনেন্টাল দর্শন তাদের ফিলোসফি হচ্ছে ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে কথা বুঝতে পারছেন বুঝেন তাই লোন করে হলেও ঘি খান মানে আপনার যেভাবে হোক আপনাকে বিত্তশালী হয়ে জীবনযাপন করতে হবে মানুষের টাকা মেরে কেটে ঋণ নিয়ে যেমনে হোক নিজের পেটটাকে ভরেন যতদিন বাঁচবে সুখে বাঁচবে মরার পরে আর চিন্তা করার দরকার নেই বুঝতে করছেন আমরা এখন এই দর্শনে বিশ্বাস করছি চলছি আমার ভালো বন্ধ হালাল হারাম মাক্কাটির দরকার নাই টাকা বসে আসলেই হলো কিভাবে আমি বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স স্ট্যাটাস বানাবো এটা হচ্ছে মূল কথা এই দর্শনটার নাম হচ্ছে চারবাগ দর্শন আল্লাহ কোরআনে বলেছেন এক্সট্রিম মানুষ বলে সোরা মিনুনের মধ্যে আছে ইনহি ইল্লা hayatুন দুনিয়া نموت ওয়া نحیا এক্সট্রিম মানুষ বলে এই দুনিয়ার জীবনটাই আমাদের একমাত্র জীবন নেমু তুয়া না এখানে আমরা বাঁচি এখানেই মর্ম বেমায় নাহনু বিমায় উসিন আমরা পুনরুত্থিত হব না বল তু ফিরুন আল দুনিয়া আল্লাহ ফিরা দুখাই রুয়া বুখা আল্লাতা বলছেন বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো কিন্তু পরকাল চিরস্থায়ী এবং উত্তম আল হ্যাঁ কুমুদ্দ্যা কাসুর হাত্যা আসুর তুমুল বা কবে তোমরা প্রাচুর্যের মোহে আচ্ছন্ন আছো প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করেছে যতক্ষণ না তোমরা কবরে শায়িত হচ্ছ ক্যাল সৌফাতে আলামুন কখনো নয় শীঘ্রই জানতে পারবে যখন কবর চাপ দিবে শীঘ্রই জানতে পারবে সোম্মা কাল্লা সৌফাতে আলামুন আবারও বলছে কোশ্চিন কালেও নয় শীঘ্রই জানতে পারবে কেল্লা লাউ তা আলামুন ইলমাল ইয়াকিন ইলমের অনেক স্টেজ আছে ইলমাল ইয়াকিন মানে চাক্ষুষ জেনে গেছেন যে জ্ঞানটা আপনি একটা বিষয় যে আল্লাহ আপনার এটা ইলমাল ইয়াকিন না আল্লাহকে আপনি দেখেননি এখনো আপনার ইয়াকিন হয়নি যখন কেয়ামতের মাঠে আপনি দেখবেন আল্লাহ আপনার হিসেব নিকাশ দিচ্ছেন তখন আইন মাই হবে কবর চাপ দিলে কেল্লা লেতুস এলুন নয়ামায়ী দিন সোমাই লাতুস এলুন নয়ামায়ী দিন আইন নাহিম নিঃসন্দেহে তোমাদেরকে কেয়ামতের দিন নেয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞেস করা হবে তো দুনিয়ার জন্য বাঁচেন না যারা দুনিয়ার জন্যে বাঁচে আল্লাহ্বাগ তাদেরকে পরকাল ধ্বংস করে দেন আপনি যদি পরকালের জন্যে বাঁচেন আল্লাহ্পাক দুনিয়া আখেরাত দুইটাই গুছিয়ে দেবেন ইনশাল্লাহ দুনিয়ার জন্যে বাঁচলে আল্লাহ দুনিয়া হয়তো কিছু দিতে পারেন নাও দিতে পারেন পরকালে কিছু নাই পরকালের জন্য যদি আপনি দুনিয়া করেন দুনিয়া আখারা দুটোই পাবেন ইনশাল্লাহ একটা হাদিস বলছি সুসংবাদ আল্লাহ রবীন্দ্র বলেছেন হে আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমার জন্য আমার ইবাদত ইবাদতের জন্য সময় বের করো তোমাকে দুটো জিনিস দিব একটা হচ্ছে তোমার যাবতীয় দুশ্চিন্তা আমি দূর করে দিব টেনশন বলে কিছু থাকবে না আপনার এবং তোমার দুই হাতকে আমি সচ্ছলতা দিয়ে ভরে দেব শর্ত কি আমার ইবাদতের জন্য সময় বের করো আল্লাহর জন্য সময় বের করেন আর যদি তুমি এটা না করো তাহলে তোমার দুই হাতকে আমি ব্যস্ততা দিয়ে ভরে দেব এই যে কপালে অভাব লিখে দিবেন আল্লাহ কোনোদিন অভাব দূর হবে না আল্লাহ পাকে আমাদেরকে তার ইবাদতের জন্য সময় বের করে তৌফিক দান করুন এখন যৌবনকাল এত তাড়াহুড়ার কি আছে পরে ভালো হয়ে যাব শয়তান এভাবেই ডিসিভ করেছে প্রতারিত করেছে যদি পারেন একটা ওমরা করে আসতে পারেন যদি সুযোগ হয় ওমরা করে আসতে পারেন সেখানে গেলে আপনি ফিল করবেন রমজান কি জিনিস নবী সাল্লাস্লামের রওজা জিয়ারত করবেন আপনার মনের মধ্যে একটা চেতনা কাজ করবে কিরকম চেতনা নিজেকে ছোট মনে হবে তার কবরের সামনে দাঁড়িয়ে সালাম দিবেন পাশে দেখবেন সিদ্দিক বকরসদ্দিক রদিয়াল্লাহন হুসরিয় আছেন পাশে ওমরুল আপনাকে নিজেকে ছোট মনে হবে আপনার মধ্যে যদি বিবেকবোধ থাকে স্বচ্ছ মন থাকে আপনার মনে হবে যে আমি যাকে সালাম দিতে এসেছি তার আমার মধ্যে নাই আমি যাকে সালাম দিতে এসেছি আমি তো তার দিনের জন্য কিছুই করলাম না এই দিন তো তিনি আমানত রেখে গেছে এই ফিলিংসটা আসবে ওখানে গিয়ে দাঁড়ালে ইনশাল্লাহ তাওয়াফ করবেন ইব্রাহিম আলী ইসলামের কথা মনে পড়বে ইসমাইল আলী ইসলামের কথা মনে পড়বে সাই করবেন হাজার আলী ইসলামের সেই ছোটাছুটি মনে পড়বে বাচ্চাকে পানি পান করানোর সেই করুণ দৃশ্য মনে পড়বে আরাফা ঘুরবেন ঘুরে আসবেন ওখানে গেলে আপনি কেয়ামত ফিল করবেন যে মাঠে মানুষ একা একা থাকবে আল্লাহর সামনে দাঁড়াবে বাকিউল উল আছে না পিছনে কবরস্থান ওখানে গিয়ে দেখবেন উম্মতের শ্রেষ্ঠ মানুষটা ঘুমিয়ে আছে কারো কবর মাজার হিসাবে নাই পাকা করা নাই উম্মতের শ্রেষ্ঠ মানুষরা ওখানে ঘুমিয়ে আছেন কারো কবর কেন্দ্রিক তা অফ করা হচ্ছে না চুমু খাওয়া হচ্ছে না পূজা করা হচ্ছে না সবার কবর কবর শুধু এতটুকু এতটুকু পাথর পাথর আছে চেনা চেনা যায় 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 যে এটা একটা আর কিছু না না কার কোনটা সেটাও জানা ওখানে গিয়ে দাঁড়ালে আপনার মনে হবে যে আপনি এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী আপনার মনে হতে পারে আমার তাই মনে হয়েছে যে এখানে যারা শুয়ে আছে তারা জান্নাতি আমি তাদের সামনে দাঁড়িয়ে আছি আমার তো কোনো মূল্যই নাই আল্লাহর কাছে আপনার এই বরত্ব এই যে ক্ষমতার দাপট জনবলের দাপট টাকার দাপট অর্থবৃত্তের দাপট সব মনটা নরম হয়ে যাবে ইনশাআল্লাহ মনে হবে যে আপনি খুব ছোট্ট ক্ষুদ্র একটা বান্দা আসলেই আমি তাই অহংকারটা কমে আসবে মন নরম হবে মৌতের কথা স্মরণ হবে পরকালের কথা স্মরণ হবে আল্লাহর নূর আপনার কলবে আসবেন মন নরম না হলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ পাকে আমাকে বোঝার দেখি দেখ এগুলো স্মৃতি স্মৃতিবিচড়িত জায়গা উহুদ পাহাড়ে যাবেন দেখতে যাবেন দেখবেন ওখানে ঘেরানো আছে উম্মতের শ্রেষ্ঠ শহীদদের কবর আছে ওখানে শ্রেষ্ঠ শহীদদের কবর আছে হামসরদ আল্লাহ আনহু শুয়ে আছেন ওখানে মোসাহাবিন উমায়ের শুয়ে আছেন ওখানে আনসারি সাহাবির ওখানে শুয়ে আছেন কোনো চিহ্ন নাই কোনো চিহ্ন নাই শুধু একটা চিহ্ন ঘেরানো আছে এখানে হয়েছিল ঘটনা উহুদ পাহাড়কে দেখবেন দেখলেই আপনার মনটা নরম হবে নবী সাল্লাম তিনি বলেছিলেন যে আমি এই উহুদকে ভালোবাসি উহুদও আমাকে ভালোবাসে এই উহুদ পাহাড় আমাকে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি আর আল্লাহর আসতে যাওয়ার আগে যদি কেউ যান যাওয়ার আগে নবী সাল জীবনীটা একবার পড়ে যাবেন নবীর জীবনীটা সাল্লাহ একবার পড়ে যাবেন তাহলে আপনি জায়গাগুলোর মর্ম বুঝবেন কোথায় কি হয়েছিল আল্লাপাক সফর করতে বলেছেন সফর করলে অন্তর্দৃষ্টি জাগে এবং আল্লাহ নিদর্শনগুলো দেখলে আপনার আল্লাহর প্রতি তাওহিদ বাড়বে ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন রমজান মাসটাকে কাজে লাগান আমি এই কথাটা বলতে গিয়ে এতগুলো কথা বললাম দ্বিতীয় সিরিতে নবী সাল্লাম বলেছিলেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাস পেয়েছে পাওয়ার পরেও সে আমল করে ইবাদত বন্দীগীর মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারে নাই এই ব্যক্তি ধ্বংস হোক তিনি বলেছেন আমিন তার মানে রমজানে আমরা যারা নিজের গোনা মাফ করাতে পারবো না তাদের জন্য ধ্বংস ইদুল ফিতর কাদের জন্যে যারা রমজান মাসটা কাজে লাগিয়েছে তাদের জন্যেই ওদ আফ লেহেমেন্তে জায়ক্কা ওয়া জায়ক্কা রসম রব্বিহি ফাসল্লাহ ঈদের চলাতে যারা গিয়েছে সারা মাস আত্মশুদ্ধি অর্জন করে এদের জন্য ঈদের খুশি লৌকিকতা ছেড়ে দেন এই রমজান মাসে চেষ্টা করেন যে ইমাম সাহেব যারা আছেন মুয়াজ্জিন যারা আছেন সমাজের যে মানুষগুলো সত্যিকারের মিসকিন এরা তো মানুষের কাছে অভাবের কথা বলতে পারে না বিত্তশীল বিত্তবানদের উচিত তাদের দায়িত্ব নেওয়া তাদের সমস্যাগুলো বোঝা খেয়াল করে দেখবেন দুনিয়ার ফাসেক জালেম মুনাফেক রমজান মাসে এমন দাপট দেখাবে ইসলামিক সোসাইটির মধ্যে মুনাফে এরা কতই না বড় পরহেজগার এই লৌকিকতা কথাগুলো ছেড়ে দাও আরেকটা বিষয় বলবো শুধু এটা বলে আমি অন্য টপিকে যাচ্ছি শুধুমাত্র খাওয়া আর পান করা এটা ছেড়ে দেওয়ার নামই কিন্তু রোজা নয় যে রোজা রেখেছে মিথ্যা বলেছে রোজা হবে না রোজা রেখেছে কারো গিবোধ করেছে রোজা ভেঙে যাবে রোজা রেখেছে এই শুল খাচ্ছে জেনা করছে বান্ধবীর সাথে ডেটিং করছে পর্নোগ্রাফি দেখছে আবার রোজাগুলোই দেখবেন বিবিধে টান মারছে ইফতারের দোয়া পড়ার সাথে সাথেই নামাজটা খালি মাগরিবের পরার সাথে সাথেই সিগারেটের দোকানে ভিড় কি শিখলেন রোজায় তাহলে আবার অনেককে দেখবেন রোজা খোলার সময় দুনিয়ার সব খাওয়ার নিয়ে বসেছে মানে এই যে সারাদিন খাই নাই উসুল করতে হবে না এরকম করলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ আল্লাহকে আমাদেরকে খাবার এবং পানীয় সাথে সাথে আল্লাহর যাবতীয় হারাম ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন আমি এভাবে রোজার একটা ইনশাআল্লাহ আমাদের রমজান মাস আল্লাহর কাছে কবুল হবে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে রমজানের সুস্থতার সাথে পৌঁছে দেন এবং রমজানটাকে কাজে লাগানোর টফিক দান করেন আল্লাহ পাক আমাদের আমলগুলোর ওসিলায় আমাদেরকে যেন মাফ করে দেন আমিন তৃতীয় সিরিতে নবী সাল আলী হাসাল্লাম তখন বলছেন আমিন সাহাবিরা বললেন ইয়া রসল্লাহ আপনি আমিন বললেন কেন সাল্লাহ আলী হাসাল্লাম তিনি বলছেন এই সময় জিব্রাহ আইন ইসলাম আমাকে বলেছিলেন সেই ব্যক্তি ধ্বংস হোক সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম নেওয়া হয়েছে কিন্তু সে আমার নাম শুনে দরুদ পাঠ করে নাই দরুদ পাঠ করে নাই সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি এটা যদি পড়তে না পারেন সকালে দশবার সন্ধ্যায় দশবার শুধু বলবেন আল্লাহ সল্লি ওয়া সাল্লিম

আল্লাহম সল্লি আলা মুহাম্মদ ওয়াসাল্লিম তবে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদ ইব্রাহিম নবী সাল্লাল্লাহু আলি সুপারিশ করবেন আমি বারবার বলেছি এই সিজনের লেকচারগুলোতে একমাত্র মানুষ একমাত্র মানব যার যার আগের গোনা মাফ পিছনের গোনা মাফ সবচেয়ে হ্যান্ডসাম মানুষ সবচেয়ে বিচক্ষণ সবচেয়ে পবিত্র যার চরিত্রের মতো চরিত্র এই মহাবিশ্বের কারণে যাকে কবরে দেখানো হবে যিনি হাউসে দাঁড়িয়ে থাকবেন যিনি আমাদের জন্য সুপারিশ করবেন এবং যিনি আমাদেরকে বলেছেন আমরা তার ভাই এটা বলেছেন তিনি বলেছেন আমরা কি আপনার ভাই নই নবিসাম বলেছেন তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে তারা কারা আমরা না দেখেছেন নবীকে দেখেন না ইমান নিয়ে এসেছেন আরেকটা হাদিসা আছে এ হাদিসা ফয়জুল কালাম বইয়ের মধ্যে আছে যে তারা শুধুমাত্র কোরআনের একটা কপি দেখবে এমন একটা বইয়ের মধ্যে একটা কিতাব আকৃতিতে কোরআন দেখবে এবং আমাকে না দেখে ইমান নিয়ে আসবে কোরআন নাজিল হওয়া আমরা দেখি নাই নবী সামকেও দেখি নাই একটা কিতাব আকারে দেখেছি ইমান এনেছি নবী সুন্নতের কথা শুনেছি ইমান এনেছি এদেরকে নবীজি বলেছেন তারা আমার ভাই বলেন সোফার কেয়ামত হয়ে মাঠে সবাই যখন বলবে এন এফ সি এন এফ সাল্লাল্লাহু আইনি হুহিসাল্লাম বলবেন ইয়াউম্মে থি আউমেথি এই মানুষটার নাম শুনলে দৌরুদ পড়াটা কি আমাদের উচিত না অ্যাট লিস্ট এতটুকু বলবেন সল্লাল্লাহ আয়ারি হুয়াসাল্লাম এখন আরেকটা আসল কথা শুধু কি দৌরুদ পাঠ করলেই হবে নাকি নবী সাল্লাল্লাহু আরি হায়সাল্লাম আমাদের একমাত্র আদর্শ রূপে গ্রহণ করতে হবে কোনটা আল্লাহ পাক তার সম্পর্কে কি বলেছেন চলেন শুনি আল্লাহ পাক বলেছেন লাকাদ কান লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ কাদের জন্য উসওয়াতুল হাসানাহ লিমান কান ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে আল্লাহকে পেতে চায় তাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে সর্বোত্তম আদর্শ এটা কার কথা আল্লাহর কথা কিভাবে আদর্শ আপনি ঘুমাবেন কার মতো করে যদি রসুল্লাহ সাল আলী ইসলামের মতো ঘুমান পুরো ঘুমটা এবাদত পুরো ঘুমটা আপনি ঘুমাচ্ছেন কার স্বার্থে আমার স্বার্থে আপনার স্বার্থে ঘুমালে কি আল্লাহর কোনো স্বার্থ আছে ওই যে আয়না না উমাকুম সুবায় তোমাদের জন্য তোমাদের আরামের জন্য ঘুম দিয়েছে ঘুম কি আল্লাহর জন্যে খুব হুসি না তুমি নাও ঘুম তন্দ্রা তাকে স্পর্শ করে না যদি ঘুমানোর আগে বলেন আল্লাহ ডান কাতে ঘুমান ঘুমানোর আগে যদি অজু অবস্থায় ঘুমাতে পারেন সুরা কাফেরুন পড়তে পারেন একবার একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার সুরা খ্লাস পড়তে পারেন হাত একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে এগুলো মাসাহ করতে পারেন আয়তাল কুর্সি একবার পড়তে পারেন আর সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়তে পারেন সারা রাত নফল পড়লে যে নেকিটা পেতেন ঘুমের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ এবং পুরা ঘুমতে আপনার ইবাদত কেন কারণ আপনি মুহাম্মদ সাল্লাহ আলী আসালামের মতো ঘুমিয়েছেন উঠলেন সালাতে যাচ্ছেন নামাজটা কি নিজের মতো করে পড়বেন না তার মতো করে পড়বেন নবিসামের মতো করে নামাজ পড়েন নিজের মতো নামাজ মানে থ্রি জি ফোর জি নামাজ ডিজিটাল নামাজ মানে নামাজ দুই রাকাত দুই মিনিট চার রাকাত চার মিনিট এটা ডিজিটাল নামাজ জায়েজ আর সুন্নতের মধ্যে পার্থক্য আছে একটা বিষয় জায়েজ করলে হয়ে গেল আদায় হয়ে গেল অজু করার সময় কুলি করা কি ফরস এখানে আছেন কুলি কুলি না করলে অজু হবে না ওই অজুতে নামাজ হবে না সুন্নত সম্মত হলো কি অজুটা অজুর ফরজ কয়টা চারটা চারটা হলে অজু হয়ে যাবে না কিন্তু আপনার সুন্নত পদ্ধতিতে অজু হবে না একটা জায়েজ জিনিস একটা সুন্না কোনটা নেবেন আপনি সুন্না এটাই ওসমত হাসানা নামাজ পড়ছেন আদায় আদায় হয়তো হয়ে যাচ্ছে রুকু করছেন চেষ্টা করছেন আদায় হয়তো হয়ে যাচ্ছে কিন্তু নবীর সুন্না মতো হচ্ছে না তিনি স্থিরভাবে একদম রিল্যাক্সে প্রশান্তির সাথে এই নামাজটা কিন্তু হচ্ছে না আর এই নামাজ নবীর সুন্না মতো হচ্ছে না বলেই এই নামাজ আমাদেরকে পাপ থেকে দূরে রাখতে পারছে না কারণ কথা ছিল এমন যে না সোলা চেতেন হ্যাঁ আল্লি فحশাই ওয়াল মুনকার ওয়া লা যিক্রুল্লাহ আকবার নামাজ নিশ্চয়ই নামাজ সমস্ত পাপ থেকে দূরে রাখবে তাহলে জনাব ওমুক সাহেব মসজিদে একজন পাক্কা মুসল্লি অর্থনৈতিক জীবনে পাক্কা সুধকর কেমন করে হচ্ছেন কেমন করে হচ্ছেন বিকজ তার নামাজ নবীর পদ্ধতিতে হচ্ছে না অতএব নামাজ রসুল্লাহ সাল আলী আসাল্লামের মতো স্থিরভাবে পড়েন এরপর জিকির করেন তার সুন্না মোতাবেক খাবার খাবেন সকালবেলা ব্রেকফাস্ট করবেন তার সুন্না মোতাবেক ওই যে বললাম আমার কাছে খাবারের সুন্না খুঁজতে আসবেন খাবারের সুন্না হারিসের মধ্যে আছে বাস্তবতায় খুব একটা নাই বাস্তবতায় খাবারের সুন্না খুব একটা নাই কিছু কিছু বিষয় আছে কোরআন হারিসে আছে বটে বাস্তবতায় এগুলো খুব একটা পাবেন না কোরআন সুন্নায় আছে বটে বাস্তবতায় খুব একটা পাবেন না এখন খাবারের সন্নাটা এমন হয়ে গেছে অনেকটা তারপরে দেখবেন আপনি পোশাক পরছেন কার মতো পরবেন পোশাক পরার পোশাক পরার সময় তার মতো করে দোয়া পরে পরবেন বাথরুমে যাবেন স্তেনজা করবেন কার সন্না করবেন এরপরে আপনি ব্যবসায় যাবেন চাকরিতে যাবেন দায়িত্ব পালন করতে যাবেন পড়াশোনা করতে যাবেন পরিবারের কাছে ফিরে আসবেন এই প্রতিটা কাজে কার সন্না ফলো করবেন যদি নবী সাল্ল আলী সুন্না ফলো করতে পারেন আপনার পুরো জীবনটাই হবে ইত এটাই হচ্ছে সেই আয়াতের ব্যাখ্যা আল্লাহাক যেখানে বলেছেন ইনসা মানুষ এবং জিনকে শুধুমাত্র আমি আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি প্রতিটা কাজ ইবাদত হিসেবে গণ্য হবে যদি কাজগুলো নবী সাল আলী হাসালামের মতো হয় অন্যথায় আল্লাহর কাছে কবুল হবে না আল্লাহ পাক আমাদের সবাইকে জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আরি হুয়াসাল্লামের উস্য়া আদর্শ মেনে চলার তৌফিক এনায়েত করুন আমিন আল্লাহ বাক সুরাতুল আলী ইমরানের নম্বর মরায়তে বলেছেন কুল ইন কুন চুমুন হেনবি আপনি বলে দিন তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও আমরা পেতে চাই আল্লাহর ভালোবাসা পেতে চাই নাকি ভ্যালেন্টাইন্সের ভালোবাসা পেতে চান কার ভালোবাসা পেতে চান ভালোবাসা নিয়ে একটা লেকচার দিয়েছি না শুনেছেন আমার ওই দিন এত শরীরটা খারাপ ছিল আমি কথা বলতে পারছিলাম না ঠিক মতো জানি না কিভাবে আমি দেড় ঘন্টা কথা বলেছি পরে আমি নিজেই নিজের লেকচার শুনলাম শুনে মনে হলো যে ভালোবাসা সম্পর্কে কথাগুলা শুধু আল্লাহ মুখ দিয়ে বের করেছেন আমি বলতে পারিনি শোনেন আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে ভালোবাসে যারা আছে আমাদের আশপাশে এটা হচ্ছে একটা কি বলবো মেনে নেওয়া সম্পর্কের মতো সম্পর্ক আছে মহব্বত আছে স্নেহ আছে দয়া আছে মায়া আছে সত্যিকারের ভালোবাসা ডিভাইন যে লাভ এটা আল্লাহর পক্ষ থেকে আসে এটা আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে কেউ ভালোবাসছে না বরং মানুষ আপনার অবস্থানকে ভালোবাসছে আপনার অবস্থান ভালো মানুষ আপনাকে তোলা তোলা করবে অবস্থান খারাপ হয়ে যাক দেখবেন আপনাকে মানুষ চিনছে না কাছের মানুষই না কাছের মানুষই না আপনি বিপদে পড়েন দেখবেন বন্ধু শত্রু চিনে ফেলবেন দোস্ত আমি তো নামই শুনি নাই হ্যাঁ বাস্তবতা খুব কঠিন কিন্তু আল্লাহ পাক কখনো আপনাকে ছাড়বেন না আপনি ভালো কাজ করলে তো আল্লাহ আপনাকে একদম উপরে তুলে নিয়ে রাখবেন আর যদি আপনি খারাপ কাজও করেন আল্লাহ তারপরে আপনাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন

এই দোয়াটা কোথায় আছে এর নাম সৈয়দুল ইস্তেকফার কি নাম সৈয়দুল ইস্তেকফার হিসনুল মুসলিম বইটা কিনেছেন গুগল প্লে স্টোরে যান অ্যাপস এখনই ডাউনলোড করেন হিসনুল মুসলিম এখানে বইটা পুরো বইটা দেয়া আছে তো আল্লাহর কাছে আসেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহর কাছে আসেন এটাই হোক আপনার জীবনের কাছে আসার গল্প আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর কাছে ফেরার তৌফিক দান করুন আমিন যে কথাটা বলতে গিয়ে এখানে আসলাম যে আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে কিন্তু আমাদেরকে কেউ ভালোবাসে না মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে তাই আমাদের উচিত আল্লাহকে ভালোবাসা আল্লাহ পাকে একটা হাদিসে বলেছেন যে হে আদম সন্তান আমি তোমাকে ভালোবাসি আর তোমার উপরে এটা আমার হক যে তুমি আমাকে ভালোবাসবে আল্লাহকে ভালোবাসার অর্থ কি এই যে আসেন আল্লাহ বলছেন কলিন কুন তুম আল্লাহ তোমরা যদি সত্যিকার অর্থ আল্লাহকে ভালোবেসে থাকো ফত্যাবিউনি মোহাম্মদ সাল আলী সাল্লামের অনুসরণ কর ভালোবাসার প্রমাণ দিতে হয় না দিতে হয় না যে গার্লফ্রেন্ডদেরকে যে ভালোবাসেন প্রমাণ দেওয়া লাগে নাই অন্য মেয়েদের নাম্বার ডিলেট করো যদি আমাকে ভালোবেসে থাকো বলে না বলে তার মানে এগুলোর সাথে জড়িত আছেন ভালো যদি বেসে থাকো ভোরবেলা আমার বাসার সামনে এসে দাঁড়াবা ভালোবেসে থাকলে কালকে ভালোবাসা দিবস আমাকে নিয়ে সেন্ট মার্টিন যাবা প্র্যাকটিক্যাল আপনারা কি মনে করেছেন আমরা কলেজে পড়ি নাই আমরা এগুলো দেখতে দেখতে বড় হয়েছে হ্যাঁ কলেজে আন্দোলন হচ্ছে মেয়ে মেয়ের কোলে ছেলে শুয়ে আন্দোলন করছে হ্যাঁ আমরা দেখেছি এগুলো গ্রুপ স্টাডি হচ্ছে ছেলে মেয়ে সব মেসাকার একসাথে মাঠের মধ্যে বসে গ্রুপ স্টাডি করছে আমরা তো এমনও দেখেছি যে মেয়ে কলেজের ছাত্রীর সাথে স্যারের প্রেম হয়ে গেছে হ্যাঁ ইন্ডিয়া পড়ছেন কিন্তু ব্যাচ পড়ানোর সময় স্যার বলছিল যে এম মেয়ে তো আমার আমার মেয়ের মতো মা তুমি তো আমার মেয়ের মতো পরে মাশাল্লা প্রেমও হয়ে গেল আর তারপর যা হওয়ার তাও হয়ে গেল এতে কার এসে যায় কারণ সম্মতিতে হয়েছে সম্মতিতে হলে তো জেরা হবে না তাই না যখন জোরপূর্বক হবে তখন ধর্ষণ হবে আমরা সমাজটাকে কোন জায়গায় নিয়ে গেছি এটা আর আসলে মানে মনুষ্য সমাজ নাই পাশবিক সমাজ হয়ে গেছে আর আল্লাপাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমাদের পরিবারটাকে হেফাজত করার তৌফিক দান করুন আর আমরা খুব মানে শঙ্কিত যারা মেয়ের বাবা তারা আরও বেশি শঙ্কিত না জানি সামনের পৃথিবী কেমন হবে আল্লাহ ভালো জানেন আল্লাহ আল্লাপাকে আমাদের পরিবারের ইজ্জত সম্মান আব্রু হেফাজত করুন এবং এই জাহিলিয়াতপূর্ণ পরিবেশটাকে হেফাজত পণ্ড আমি